বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরাও ভালো আছি, আমাদের পরিবার ভালো আছে। এখন বাজে 9:20। এইমাত্র আমি আমার ভিডিও করছি, এই যে এখান থেকে রান্নাঘর থেকে। হ্যাঁ, এইমাত্র আমি আরম্ভ করলাম। আমার জ্যোৎস্না ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা আমাদের এই চ্যানেলকে সাপোর্ট করেছেন, দেখেছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। ঠিক আছে বন্ধুরা, এবার শুরু করি আমার কি কি কাজ আছে সারাদিনের। ঠিক আছে, এখন আমি এখনই লাগাবো, নাইট প্যাক লাগাই রাখবো চুলে, কাল মাথা চান করবো। ঠিক আছে, আপনার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু। না, আজকে নাইট প্যাক থাকবে এই ভিডিওতে। বন্ধুরা চলে এলাম। এখন আমি এই যে নাইট প্যাকটা লাগাবো আমি চুলে এখন। আর কী কী ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি, কী কী রেমেডি দিচ্ছি, সেগুলো এখন দেখাবো আমি। মোহনভোগ চাল মেথি দিয়েছিলাম, এই যে এটা আমি প্যাক করব একদিন, এটা রেখে দেবো ফ্রিজে। আর এই যে লিকুইডটা যে ছিল সেটাই আমি প্যাক করবো এখন, এটাই আমি প্যাক করবো এখন। বাদাম তেল, নারকেল তেল, বাদাম রঙন, নারকেল তেল, এইটা বটে পার্সোনাল কোকোনাট অয়েল, আর এটা বাদাম তেল, ফিগার অয়েল, এই যে পতঞ্জলি অ্যালোভেরা জেল নতুন কিনে নিয়ে এসেছি কালকে, ওর বাবা নিয়ে এসেছি। যে এক চামচ নিচ্ছি আমি, এই বাটিতে রাখছি, এখানে পাশে আছে। নেবো হাফ চামচ, হাফ চামচ এই যে বাদাম তেল নেব এক চামচ, এক চামচ, হাফ চামচ, হাফ চামচ নারকেল তেল, অ্যালোভেরা জেল নেব, অ্যালোভেরা জেল এক চামচ। এটা কালকে আমি একটু ফ্রিজে রেখে রাখবো, এটা প্যাক বানাবো, প্যাক বানানো হবে আমার। নাইট ক্রিমটা আমি রেখে দেবো একটা ছোটো বোতলে, এটাও আমার দুদিন চলবে।
থালায় পুরো লাগাবো আমি ভিতরে ভিতরে দিয়ে কালকে স্নান করব। হ্যালো বন্ধুরা, এই যে আমি লাগিয়ে নিয়েছি, পুরো খালি আমার বাটি, এই যে লাগিয়ে নিয়েছি, বেঁধে নিয়েছি আমি। কারণ এটা আমি এই চুলটা ধুবো কালকে শ্যাম্পু দিয়ে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আজকের নাইট প্যাক যে আমি করলাম, আপনারা করবেন, দেখবেন অনেক কিছু উপকার পাবেন। অনেক চুলের গ্রোথ আপনাদের বাড়বে তাড়াতাড়ি, হ্যাঁ লম্বা হবে, চুলের গ্রোথ বাড়বে। যে চুলগুলো চলে গেছে আপনার, সেই চুলগুলো গজাবে। আপনারা দেখুন এইগুলো প্যাকগুলো লাগান, নাইট প্যাকটা, হ্যাঁ তা আপনারা অনেক উপকার পাবেন। হ্যাঁ, আমিও পেয়েছি উপকার। হ্যাঁ, আমার উঠেছিল চুল, কিন্তু আমার এখন ফির গজাচ্ছে, আমার ছোটো ছোটো চুল বেরোচ্ছে। আমি এইগুলো খুব উপকার পেয়েছি, আপনারাও পাবেন। আপনারা করুন, নিশ্চয়ই করুন। হ্যাঁ, আমি যেভাবে দেখালাম ওইভাবে করবেন। আর একটু আমার বেঁচেছে, এটা আমি আরেকদিন করবো। এখন আমি আরও দুবার হবে এটা আমি রেখে দেবো ফ্রিজে, নাহলে বাইরে থাকলে খারাপ হয়ে যাবে। আর যেটা আমি তৈরি করেছিলাম প্যাকটা, সেটা আমার শেষ। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই আমি ভিডিও শেষ করছি। কালকে নতুন কিছু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, নতুন কিছু শেখার জন্য আপনাদের আমার নিজেরও এক্সপিরিয়েন্স কিছু হবে। ঠিক আছে, আজকের ভিডিও যাদের ভালো লেগেছে তাহলে আপনারা তাড়াতাড়ি লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে, যাতে তাড়াতাড়ি আপনারা ভিডিওটা পাবেন। ঠিক আছে, হ্যাঁ, আর যারা আমার চ্যানেল জুড়ে আছেন, হ্যাঁ তারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। ঠিক আছে বন্ধুরা, আর যারা জুড়ে আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, যারা সাপোর্ট করেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠিক আছে, টাটা।